আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রোজেন পরোটা ছিল, তা ছেঁকে নিয়েছি, আর এখানে দু কাপ চা করে নিয়েছি। আজকে খুব সিম্পলভাবেই আর কি সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর আমি বেশিরভাগ সময় পরোটা হলে চায়ের সাথে আমার খুবই ভালো লাগে, আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর আমার ছেলেদের জন্য আমি ডিম পোস্ট করে দিয়েছি, ওরা তো খেয়ে চলে গিয়েছে, কারণ আমি আর আমার মেয়ে মিলে নাস্তাটা করে নেব আর কি। আর আমার বড় ছেলে তো এক্সাম এক্সামে চলে গিয়েছে, আর ছোট ছেলে মাদ্রাসাতে চলে গিয়েছে আর কি। এখন একা আমি আর আমার মেয়ে আছি বাসায়। এখন মা মেয়ে মিলে সকালে নাস্তাটা সেরে নেব আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনি যদি এই ধরনের lifestylevlog ভিডিও আরও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে সকালে নাস্তা শেষ করে চলে এসেছি, ছেলেদের রুমের বিছানাটা একটু গুছিয়ে নেব। আর আমার কিন্তু দুই রুমে দুইটাই খাট, কিন্তু দুই রকমের দুইটা খাটের ডিজাইনে প্রায় সেম সেম একই রকম, আর অনেকটা নকশাযুক্ত আর কি, আর অনেকটা ময়লা হয়ে যায় এর ভিতরে, যার কারণে আমি অনেক দিন পর পরেই এগুলাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়, যদিও আমি প্রত্যেক দিন পারি না এগুলা পরিষ্কার করতে। তারপর ছেলেদের রুমের বিছানাটা গুছিয়ে তারপর চলে এসেছি বেসিং এরিয়াটা একটু গুছিয়ে নেব আর কি। আর বেসিংয়ের বলতে বেসিং এরিয়া আমাদের যেই বাসায় আমরা থাকি ওই বাসার আসলে পানিটা এতটাই খারাপ, কি বলবো আপুরা, মানে এত আয়রন বেশ, মানে দুদিন না যেতে যেতে বেসিং এবং কি বাথরুম সব কিছু একদম টাইলসগুলো লাল হয়ে যায় আর কি। প্রত্যেক দিন মানে এগুলো ধুয়ে পরিষ্কার করতে হয়, না হয় এক দুই দিন পর পর করতে হয় আর কি। এদিক দিয়ে আমি বেসিং এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার ছোট্ট কিউট বুড়ি তো আমার সাথে সাথেই থাকবে, বাসায় যেহেতু কেউ নেই, আমি আর আমার মেয়ে। আসলে আমার মেয়েটা মানে এতটাই মানে কপাল খারাপ কি বলবো, ওর সাথে যে কেউ খেলবে খেলার মতো মানুষও কেউ নেই। যায় দুইটা ভাই আছে, ওরাও চলে গিয়ে যায় স্কুলে মাদ্রাসায়, আর সারাক্ষণ ও একা একা বাসায় আমার সাথেই থাকে। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেসিং এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি। আর আগের দিন অনেকগুলা জলপাই নিয়ে এসেছিলাম, হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন।
আমি কিন্তু আগের বছর অনেকগুলো জলপাই ফ্রোজেন করে রেখেছিলাম, যার কারণে আমি অনেক দিন প্রায় এক বছরের মতো হয়ে গিয়েছে এগুলো খেতে পেরেছিলাম আর কি। তার জন্য ভাবলাম যে এগুলার স্বাদ এতটাই ভালো থাকে, মানে মনে হয় না যে আসলে কি বাজার থেকে এখন কিনে নিয়ে এসেছি না ফ্রিজ থেকে রান্না করেছি আর কি। আমি এই ফার্স্ট মানে আগের বছর করেছিলাম আর এবার নিয়ে দুই বছর হবে আর কি জলপাই ফ্রোজেন। আমি আগে কখনো জানতাম না, তবে পরে ভাবলাম যে এই জলপাইগুলো এইভাবে যদি আস্ত করে রেখে দিই দেখি তো কেমন থাকে। পরে যখন দেখলাম যে এই জলপাইগুলা রাখার পরে ফ্রিজ থেকে যখন ডাল রান্না করি বা ছোটো মাছ রান্না করি না কেন, এগুলাতে দিলে মানে এতটা টেস্ট বেড়ে যায় কি বলবো। তারপরে আপনারা চাইলেও কিন্তু এভাবে জলপাই সংরক্ষণ করতে পারেন। অনেকে আছে কেটে রাখে, তবে কেটে রাখলে আসলে কেটে রাখার স্বাদটা অতটা ভালো থাকে না বা ভিতরে টকটাও এত থাকে না, কিন্তু এইভাবে আস্ত জলপাইটা রেখে দিলে কিন্তু আসলে সারা বছর জুড়ে জুড়ে আপনারা খেতে পারবেন বা অনেকটাই মানে টক থাকে আর কি। আর খেতেও কিন্তু অনেকটাই টেস্ট মানে একই রকমই থাকে, মনে হয় যেন এখন বাজার থেকে এনেই মানে রান্না করেছি আর কি। এদিক দিয়ে এই তো জলপাইগুলো এখন বক্সে ভরে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে চলে এসেছি দুপুরবেলা রান্না বান্না করার জন্য আর কি। আজকে দুপুরের মেনুতে দেখেন ছোটো মাছ নিয়ে নিয়েছি, টমেটো আর বড় মাছ দিয়ে একটা সবজি তরকারি রান্না করবো আর কি। আমার পছন্দের মূলা, তবে আমার ছেলেরা তো ওই তরকারিটা কখনো খাবে না। আর ছোটো মাছ রান্না করব, জানি না খাবে কি না, তারপরও দেখি যদি না খায় ডিম আছে বাসায়, তারপরও ডিম দিয়ে চালিয়ে দেব। যাই হোক, ছোটো মাছ কিন্তু বেশি দিন ফ্রিজে থাকলে মজা লাগে না, তার জন্য মানে আমি ভাবলাম যে ছোটো মাছটা রান্না করে ফেলি। তাই এই তো এখন আমি তাতে হলুদ, লবণের লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি এবং একটু সরিষার তেল আর রসুন বাটা দিয়ে দিলাম আর কি। আমি বিশেষ করে সবসময় ছোটো মাছটা এভাবে হাতে মাখিয়ে রান্না করি। এই ছোটো মাছটা হাতে হাতে মাখা রান্নাটা আসলে অনেকটা মজা হয় আর কি। আমি যেহেতু সাথে টমেটো দেবো, তার জন্য পেঁয়াজটা আর টমেটোটা হালকা করে একটু ভেজে তারপরে ছোটো মাছটা দিয়ে দেব। আমার মতো কার কার এভাবে ছোটো মাছ খেতে পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার তো কি বলবো, মা মানে বড় মাছ মাংস সব কিছু ফেলে আমার ইচ্ছে করে সবসময় যেন আমি ছোটো মাছ খাই, কিন্তু ভাগ্যের ব্যাপার, ছোটো মাছ তো আর সবসময় পাওয়া যায় না, বা ছোটো মাছটা কিন্তু কাটাকাটি করা অনেকটাই কষ্ট আমার কাছে মনে হয়। জানি না আপনাদের কাছে কেমন মনে হয়, কিন্তু আমি একা যেহেতু বাসায় থাকি আর একা হাতে সব কিছু করতে হয়, তার জন্য হয়তো আমার কাছে খুবই কষ্ট মনে হয় আর কি।
এদিক দিয়ে ছোটো মাছটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি যখনই রান্নাটা করতে নিয়েছিলাম ঠিক টাইম মানে তখনই কারেন্টটা চলে গিয়েছিল আর কি, যার কারণে আমি পুরো ভিডিওটা করতে পারিনি, রান্নার ভিডিওটা। এগুলা ভেজে একটু তারপরে একটু টমেটোগুলো ভাজা হয়ে গেলে আর কি আমি ছোটো মাছটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম যে ওইটা দিয়ে বাস একটু রেখে দিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো আর কি। দেখেন কারেন্ট যাওয়া চলে যাওয়ার পরে থেকে আবার ভিডিওটা শুরু করতে হয়েছিল আর কি। যখন কারেন্ট চলে গিয়েছিল তখন আমি কিন্তু অফ ক্যামেরাতে ছোটো মাছটা রান্না করে নিয়েছি, মাছ ভাজা করে নিয়েছি। আর ছোটো মাছটা মানে রান্নাটা অনেকটাই মজা হয়েছে মাশাল্লাহ, কি বলবো। আমি যেহেতু খাওয়ার পরে আর কি বয়সটা দিচ্ছি। আর এদিক দিয়ে শুধু মানে সবজি তরকারিটা রান্না করার বাকি ছিল আর কি, তখন আবার কারেন্ট চলে এসেছিলো, তার জন্য একটু ভিডিও করছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি আর কি। এখানে এখানে সবজিটা আমি ভালোভাবে ভেজে নেব আর কি। ভেজে নেওয়া হয়ে গেলে তাতে আমি গরম পানি অ্যাড করে দিয়ে তারপরে রান্নাটা করে নেব। এদিক দিয়ে আমার রান্নাটা তো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন অনেকগুলো ধনে পাতা দিয়ে আমি সবজি তরকারিটা নামিয়ে নেব। আর এরই মাঝে গোসল নামাজ সব কিছু সেরে নিয়েছি। এটা ছিল দুপুরবেলা, টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। আর আজকে খাবারের মেনুতে কিন্তু অনেক রকমের তরকারি ছিল, যদিও আমি সবসময় দুইটা তরকারি রান্না করি। আমার ছোটো বোন এসেছিলো আমার বাবার বাড়ি থেকে, তো ও একটা মানে কচু শাক না কি বলে ওইটা নিয়ে এসেছিলো। আর আগের দিন আমি মিষ্টি কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, ওই তরকারিটাও রয়ে গিয়েছিল। আর এখানে ছোট মাছ আর সবজি তরকারি আর কি, এটা দিয়ে আজকে দুপুরের খাবারটা সবাই শেষ করে নেব। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।